আল্লাহ পাক বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহ পাক বলেন, যারা আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের জন্য যারা জীবন দেয়, যারা শহীদ হয়ে যায়, তাদেরকে মৃত বলো না, তারা কবরের ভিতর থেকে আমি আল্লাহর কাছ থেকে রিজিক পায়। জোরে কান সুবহানাল্লাহ। আমার যুবক ভাইরা শোনেন, অতএব আজকের এই প্রোগ্রাম থেকে আমি এই মেসেজটা দিতে চাই, বন্ধু আমাদের তিনজনকেই বানাতে হবে। এই তিনজনকে যদি বন্ধু হিসেবে গ্রহণ যদি করতে পারি, দুনিয়ার আখিরাত আমাদের জন্য সফল হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদের বন্ধু হয়ে যায় তাহলে আমাদের কোনো চিন্তা নাই। বালিল্লাহু মাওলাকুম ওয়া হুয়া খায়রুন নাসিরিন। আল্লাহ পাক বলেন, যদি তোমরা আমি আল্লাহর অভিভাবক হিসেবে গ্রহণ করে নাও তাহলে চিন্তা নাই, ভয়ের কোনো কারণ নাই, আমি আল্লাহ পাক সব জায়গায় তোমাদেরকে সহযোগিতা করব। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সিরিয়ার দিকে তাকান। সিরিয়ার যে প্রেসিডেন্ট ছিল তার নাম ছিল বাশার আল আসাদ। 50 বছর ক্ষমতায় ছিল। কয় বছর? আপনাদের খারাপ লাগতেছে? আমার উঠতে একটু দেরি হয়েছে, নামতে দেরি হলে থাকবেন তো ইনশাআল্লাহ। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ 50 বছর ক্ষমতায় ছিল। 50 বছর ক্ষমতা থাকাকালীন বিশেষ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী অনুযায়ী 12 বছর সিরিয়া মার খাবে। এবং আমি সেদিন একটা হাদিস দেখেছিলাম, নবীজি বলেন, আমি ঘুমিয়েছিলাম, ঘুমের ভিতরে দেখলাম আমার মাথার বালিশের নিচ থেকে, আমার মাথার নিচ থেকে কে যেন আল্লাহর কিতাব কোরআন আল কারীমটা নিয়ে কে যেন উড়ে যাচ্ছে। আমি সেই আলোটার পিছনে দৌড় দিলাম, দৌড় দিতে দিতে আমি বুঝতে পারলাম সেই আলোটা আল্লাহর কিতাবটাকে নিয়ে একটা জমিনের ভিতরে ফেলে দিল। নবীজি বলেন, যেই জমিনের উপর আল্লাহর কোরআনটাকে ফেলে দেওয়া হলো সেই জমিনটা হলো এই সিরিয়ার জমিন। জোরে কান সুবহানাল্লাহ। নবীজি বলেন, এর মাধ্যমে নবীজি তিনি বুঝিয়েছেন, যখন পুরো বিশ্বে যখন ইসলাম থাকবে না তখন এই সিরিয়ার ভিতরে রব্বে কারীম পরিপূর্ণ ইসলামটাকে কায়েম রাখবেন। জোরে কান সুবহানাল্লাহ।
12 বছর পর্যন্ত এ পরিমাণে বাশার আল আসাদ ক্ষমতায় থাকার জন্য জনগণের উপরে অত্যাচার করেছে, জনগণের উপর জুলুম করেছে। 5 লক্ষ শিশু, নারী এবং পুরুষকে সে হত্যা করেছে ক্ষমতায় থাকার জন্য। এই বাশার আল আসাদ নামক জানোয়ারটা 1 কোটি মানুষকে গৃহহীন সে করেছে, ঘরে থাকতে দেয় নাই। এই বাশার আল আসাদ, সেদিন আমি একটা ভিডিও দেখলাম, দেখে চোখের পানি চলে আসলো। একটা মেধাবী সন্তান, সিরিয়ার ইউনিভার্সিটিতে তিনি পড়তেন। সেই যুবকটা হঠাৎ করে তার খোঁজ নাই, তাকে পাওয়া গেল আয়না ঘরের ভিতরে। এত সংকীর্ণ মানের একটা জায়গায়, যে আয়না ঘরের ভিতরে যুবকটাকে রাখা হয়েছে। অতঃপর যখন সিরিয়ার মানুষের বিদ্রোহের কারণে বাশার আল আসাদ ওই দেশ থেকে পলায়ন করেছে, অতঃপর আয়না ঘর থেকে এই যুবকটাকে বের করা হয়েছে। যেই যুবকটা এত মেধাবী ছিল, সরকারের বিপক্ষে কথা বলার কারণে বাশার আল আসাদ এই যুবকটার উপরে এই পরিমাণে নির্যাতন করেছে, এই যুবকটার ব্রেন ড্যামেজ হয়ে গেছে, কাউকে আর সে চিনতে পারে না। আবার সিরিয়ার জেলখানার ভিতরে যেই সকল নারীদেরকে বন্দী করা হয়েছিল, সিরিয়ার সৈন্যদেরকে দিয়ে ওই নারীগুলোকে ধর্ষণ করানো হয়েছে, তার ফলস্বরূপ সেই বাচ্চাগুলো এখনো আছে, মার পরিচয় আছে, বাবা নাই। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যারা এই দুনিয়ায় যারা সাধারণ জনগণের উপরে অত্যাচার করে, জুলুম করে, আল্লাহ পাক বলেন, তারা মনে করে আল্লাহ পাক মনে হয় এই জুলুমগুলো দেখে না, কিন্তু আল্লাহ পাক বলেন আমি সব দেখি, সব অবলোকন করি। ও আমার গোলাম, নির্দিষ্ট সময়ের জন্য তোমাকে ছেড়ে দিয়েছি, যেদিন আমি ধরব সেদিন তোমাকে জুতা পেটা করে দেশ ছাড়া করব, ঠিক কিনা? সবচেয়ে কষ্টের জায়গা হলো, আমি এখানে কোনো রাজনৈতিক আলোচনা করতেও আসি না, করিও না, কিন্তু আমার কষ্টের জায়গা হলো গত 17টা বছর কোরআনের কথা আমি বলতে পারি নাই। না, আমি আমার কথা বলতেছি, 17 বছর তার আমি ওয়াজ করি নাই, এত লম্বা সময়, 16 থেকে শুরু করেছি। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই সময়গুলোতে আলোচনা করতে পারি নাই। এমনকি আমার মসজিদে রেড অ্যালার্ট জারি করা হয়েছে, হুজুর কথা বলবেন ঠিক আছে, যেন পক্ষে বিপক্ষে না যায়। রে, আমি কোরআন থেকে কথা বলবো, পক্ষে বিপক্ষে কি? আল্লাহর কোরআনকে যারা বন্ধ করে দিয়েছে তাদের সঙ্গে আমাদের কোনো আপোষ নাই। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই কোরআন কি জামাত ইসলামের, বিএনপির, আওয়ামী লীগের, চরমোনাইয়ের? কারণ কোরআন সবার।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই যে মাহফিলগুলো, এই মাহফিলগুলো থেকে কত মানুষ হেদায়েত পায়। অথচ এই মাহফিলের উপরে রেড অ্যালার্ট জারি করা হয়েছে, 144 ধারা জারি করা হয়েছে, অনেক জায়গায় প্রোগ্রাম আমাদের করতে দেওয়া হয় নাই। একটা যুবক তিনি আমার কাছে একদিন ছবি পাঠালেন, আমি চিনতে পারি নাই, প্রোগ্রামে গিয়েছিলাম। সেই যুবকটা যখন আমার আলোচনা শুনেছিলেন, তিনি আমাকে ইমোতে মেসেজ দিয়েছেন, ছবি দিয়ে আমাকে বলে, হুজুর আপনি আমাকে চিনেন নাকি? আজ থেকে 3 বছর পূর্বে আপনার সঙ্গে আমার দেখা হয়েছিল। হুজুর আমি গাঁজাখোর ছিলাম, আমি খারাপ কাজে লিপ্ত ছিলাম, নারী লোভী ছিলাম, কিন্তু আপনার আলোচনা আমি শুনেছি। আপনার আলোচনা শোনার পর আমার কেন যেন মনে হলো সংক্ষিপ্ত এই জীবনটাকে ধরে রেখে আমি কি করব। এই জন্য আমাকে আল্লাহ পাক হয়তো বা হেদায়েত দিলেন। আপনার আলোচনা শোনার পর পরের দিন থেকে আমার কি পরিবর্তন, নিজের অজান্তে আমার মনটা শুধু চাই মসজিদের দিকে যাই। অতঃপর হুজুর দেখেন আল্লাহ আমার মুখে দাড়ি তুলে দিয়েছেন, আমার দেহে আল্লাহ পাক পাঞ্জাবি অথবা জুব্বা তুলে দিয়েছেন। আমি বললাম, যুবক তুমি আল্লাহর সিজদা বেশি বেশি করো, কারণ রব তোমাকে এমন করে কবুল করে নিয়েছেন, এই দুনিয়ার ঝঞ্ঝাট থেকে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে হেদায়েত দিয়েছেন, তোমাকে জান্নাতে দেওয়ার জন্য। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই মাহফিলগুলো যারা বন্ধ করেছে তাদের সঙ্গে কোনো আপোষ আমাদের নাই। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমার এই যুবক ভাইগুলো, আমি তাদেরকে বলতে চাই, এই দুনিয়াতে যদি সফল তোমরা হতে চাও তাহলে তিনজনকে বন্ধু হিসাবে গ্রহণ করবা। আমার ভাইয়ের, আমি অহেতুক কোনো গানও বলি না, আমি অহেতুক কথাও বলতে পারি না। আমার কথা বুঝতেছেন তো? আমি গান টান কিন্তু খুব ভালো পারি, গান কিন্তু আমার চেয়ে ভালো আমার মনে হয় কোনো বক্তা পারে কিনা আমি জানি না। আমি গান পর্যন্ত শিখছি। হ্যাঁ বলবো, আমি একজনের উপর জিদ করে আমি গানও শিখছি। আমার যে স্যার, গানের যে স্যার নাসির উদ্দিন, আমাদের ওখানকার স্যার তো স্যারই, আমি এখন ওনাকে সম্মান করি, কিন্তু গান আমি বলি না। এই জন্য বলি না যে কোরআনের মাহফিল এখানে আমি অহেতুক কেন বলবো? অতএব কোরআনের মাহফিলে কোরআন থেকেই কথা হবে ইনশাআল্লাহ। আপনারাও আগামীতে যাদের নিয়ে আসবেন, আমি বলতেছি না আমাকে নিয়ে আসবেন, যাকেই নিয়ে আসেন বলবেন হুজুর কোরআন থেকে কথা বলেন। কি থেকে কথা বলেন? কোরআন থেকে কথা বলেন। কারণ কোরআন একমাত্র কিতাব যেই কোরআন আল কারীমের মাধ্যমে মানুষের হেদায়েত হতে পারে। আল্লাহ পাক বলেন, আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক ডেকে বলছেন, হে রাসূল, এই কিতাব দেওয়ার উদ্দেশ্য হলো অন্ধকারে থাকা নিমজ্জিত মানুষগুলোকে আপনি যেন আলোর রাস্তা দেখাতে পারেন, সেই জন্য আমি আল্লাহ পাক এই কিতাবটা দিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, যেই কথা বলতেছিলাম, বাশার আল আসাদ এই পরিমাণে অত্যাচার করেছে, কিন্তু সিরিয়ার মানুষগুলো আল্লাহরে ভুলে যায় নাই, আল্লাহ পাক তাদেরকে সহযোগিতা করেছেন। অতঃপর সিরিয়া বিজয় হল। এখন শুধু আমরা দেখতে চাই ফিলিস্তিনের বিজয় ইনশাআল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, 2 নাম্বার যাকে বন্ধু বানানোর কথা আল্লাহ পাক বললেন, তিনি অন্য কেউ নন, তিনি আমার আপনার প্রিয় রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ায় আমার আপনার জন্য এই পরিমাণে কষ্ট স্বীকার করেছেন। বিশেষ করে তায়েফের দিনের কথা মনে পড়ে যায়। তায়েফের দিনে যখন নবীজি দাওয়াত নিয়ে গিয়েছিলেন, তায়েফের মানুষেরা নবীজিকে অত্যাচার করেছিল। কিতাবের ভিতরে আসছে খুতবাতে জুলফিকার, আল্লামা জুলফিকার আহমদ নকশবন্দি রহিমাহুমুল্লাহ তিনি বলেন, আল্লাহর নবী যখন তায়েফের ময়দানে দাওয়াত নিয়ে গিয়েছিলেন, নবীজির দিকে ওই ধারালো পাথরগুলো ছোড়া হয়েছিল। কত জোরে আঘাত করলে চামড়া ফেটে রক্ত বের হয়। আমার একজন শুভাকাঙ্ক্ষী তিনি তায়েফের ময়দানে হজ করতে গিয়েছিলেন, গিয়ে আমাকে ছবি দিয়েছেন, সেই দুইটা পাথরের ছবি দিয়েছেন। যখন নবীজিকে মারতে মারতে সেন্সলেস করে দেওয়া হয়েছে, নবীজির জ্ঞান নাই, জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা পাথরের সামনে গিয়ে বললেন, পাথর রে শোনো, আল্লাহ পাক এই নবীজিকে এত সম্মান দিয়েছেন, নবীজির বিশ্রামের প্রয়োজন। তখন তুলার মতো পাথরটা নরম হয়ে গেছে, নবীজিকে পাথরের উপর শুয়ে দেওয়া হয়েছে। ওই তায়েফের মানুষগুলো ওই বড় বড় পাথরগুলো গড়িয়ে দিয়েছে, যেই পাথরগুলো নবীজির দেহের উপরে পড়ে নবীজি দুনিয়া থেকে যেন বিদায় হয়ে যায়। সেই পাথরগুলো এখনো আছে। সেই ছবিটা আমাকে দিয়েছেন, দেখেন পাথরগুলো দেখে মনে হয় এখন গড়ে গড়ে পড়বে। আল্লাহ পাক নিষেধ করেছেন পাথর থেমে যাও, পাথর থেমে আছে। কিয়ামত পর্যন্ত নিদর্শন স্বরূপ আল্লাহ পাক পাথরকে রেখে দিয়েছেন। আল্লাহু আকবার। जो नामे मुस्तफा चूमे नहीं दुखती कभी आँखें, पहन ले प्यार जो उनका सिफन मैला नहीं होता, मोहम्मद के गुलामों का कफन मैला नहीं होता। সবাই বলে আল্লাহু আকবার।